নারাই বাজবো। হ্যাঁ
কে না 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 না, ছলে দাও না, ছলে দাও দিবেন না, না ছলে দেবেন না, একবার মারে
এই
এই তোর মেরে
একবার কুদাল দিয়ে গাল মাসকে কুদাল দিয়ে।
আমি
গাইস গাইস গাইস, ভিডিওটা কেউ স্কিপ করবেন না। আনারা ভাবতাছুন যে খালি ভিডিও বানাই, ভিডিও বানাই না, আমি খেতে কামও করি, পরিশ্রম করা পোলাহান। আমি এই যে এহেনটা উড়াগে তার মানে খেত করমু, কমসে কম মানে 1 বিঘা খেত আছে, 2 বিঘা খেত করবার চাইছিলাম, মানে এখন তুই করি নাই, করুম আর কি। আর ওই যে ওই সাইড দিয়ে পাগার পরে এমপি আহ ক্যামেরাম্যান দেখে দে, আমার লগে যে দেলোর ভাই আছে মেলা দূরে থেকে, শুটিং টুটিংও করলাম। আর শুটিংয়ের যে ভিডিওটা, হ্যাঁ সাইমসামি করি না চাইছি তো খেতের আইল টাইল তো বানতাছি, মানে নিরি খেতের টাইম হয়েছে, যাই হোক।
চাল চুরি করে, চাল চুরি।
আর শুটিং করলাম, একটা ফানি রিয়েল ভিডিও আইতেছে হে রুবুল ভাই চ্যানেলে, আর দেলোয়ার ভাইয়ের মিস্টার নাতি ভাই আইতেছে, আর হাবিজুর ভাইয়ের একটা চ্যানেল আছে, ওটা হলো হাবিজুর জুন, ওই চ্যানেলেও শর্ট করে একটা ভিডিও আইব। আর এই জায়গায় উড়া গেতে মানে খেত সেত মানে কি আইল টাইল বানছি, এনে উইসে আসা অল্প, এই যে জঙ্গল টঙ্গল ছাবা টাবা করলাম। এখন কি করবো, মানে পেটে তো ভাতও দেন রাখবো। মানুষ ভাবে যে ভিডিও করে মানে আমরা লাখ লাখ টাকা পাই। এ দেলোয়ার ভাই, ভিডিও করে কয় লাখ টাকা কামাইছুন?
আমি মোটাতে ভিডিও যুগে আইসি কিন্তু 2024-এ 26,000 টাকা পাইছিলাম, 26,000।
কত? 26,000, 1,26,000।
আর এইবার মোটামুটি ইউটিউবে পাইছি না, আর এবার ইউটিউবে কোনো পাইছি 10-11 হাজার, আর ফেসবুকে কোনে তো ওড়াই নাই, উঠামো টাইম হয়েছে দুইটা পেজে।
তাহলে তো আর কি কমু, মানে আমি এতদিনও কই নাই আমি যে ফেসবুকে পয়সা উঠাইছি, তাই বলে আপনারা ভাবুন না জানি একবার ফেসবুকে ভিডিও করে দেখে মানে স্ট্যান্ডার্ড কাপড় পিঁধে দেখে ভাবুন না যে ধনী ঘরের পোলান আমরা, অত না, আমরা মিডিয়াম মানে কোয়ালিফিকেশনের মানুষ, কামলার ঘরে কামলা
হ্যাঁ, কামলার ঘরে কামলা। হ্যাঁ, বা কারণ আমাকে আগে বাপ দাদার অত কিছু আসলে না, খুব কষ্ট করে আঙ্গ মানুষ করছে।
না। আসলে রিয়েলি
আর আমরা সেই কামলা ঘরে কামলা হইলেও কিন্তু কামলা কামলা দেয় না, কিবা বুদ্ধি করে চলতেছে আর কি,
কিছু মানে ভাবে যে দেলোয়ার ভাই যে বাইক টাইক নিয়ে ঘুরে, মানে বাইতে পাকা করা ঘর আছে, নেন কাপড় নেন,
কিচ্ছুই নাই, কিচ্ছুই নাই।
ঘর আছে আছে দেলোয়ার ভাই কিছু আছে, আমার তো তাও নাই, মানে থাকো না ঘর নাই যে বিয়েটা যে করবো, আমি যে বিয়ে বিয়ে ক্যামেরা আমি নাও, আমি যে বিয়া করবো হে হে ঘর দাও নাই।
আমার থাকার মধ্যে বউ গুলান আছে আর রুবুলের
ভাবির তো কই আইসুন কে আজকে?
হ্যাঁ কয়েছি
আজকে থাকো না গো ভাই।
ও বোনি থাকুন, কোনো অসুবিধা নাই।
যাই হোক, খেত করবো আমরা এরই খেত, তো এরই ক্ষেতের ভিডিওটা দিব গাইস। আর হাবিজুর ভাই ক্যামেরা করতেছে, খুবই সুন্দর। হাবিজুর ভাইয়ের একটা ভিডিও আছে, পাইবেন, সুন্দর একটা ভিডিও হবো গাইস। দাসা মানে জাকানাকা মানে লাইক কমেন্ট একটু ফাড়িয়ে দিবেন, শেয়ার করে দিবেন। Thank you guys ভিডিওটা ওয়াচ করার জন্য।